হ্যালো স্টুডেন্ট, আজকে আমি জীবন বিজ্ঞান প্রশ্ন বিচিত্রার মডেল কোয়েশ্চেন পেপার 14 সমাধান করব। চলো শুরু করা যাক। উদ্ভিদের পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ও শাখা প্রশাখা সৃষ্টিতে সাহায্যকারী হরমোন হল সাইটোকাইনিন। সঠিক জোটটি নির্বাচন করো। লেন্স আলোকের প্রতিসরণ ঘটায় ও উপযোজন সম্পন্ন করে। প্রদত্ত কোন প্রাণীর গমন সাইটোপ্লাজমের ঘনত্ব পরিবর্তনের মাধ্যমে হয়? অ্যামিবা। মাইটোসিসের যে দশায় ক্রোমোজোম গণনা করা যায় তা হল মেটাফেজ। সপুষ্পক উদ্ভিদের ভ্রূণস্থলীতে পরাগযোগের পূর্বে কটি হ্যাপ্লয়েড কোষ থাকে? 8টি। মানব বিকাশের যে দশায় হরমোনের প্রভাবে গৌণ যৌন লক্ষণ প্রকাশিত হয় সেটি হল বয়ঃসন্ধি। বংশগতির কার্যগত একক হল জিন। একটি সংকর লম্বা মটর গাছের সঙ্গে বেটে মটর গাছের সংকরায়ন করা হলে উৎপন্ন বেটে মটর গাছের শতকরা পরিমাণ হবে 50%, কারণ দুটো ক্যাপিটাল টি স্মল টি আর দুটো স্মল টি স্মল টি মানে বেটে, তার মানে এটা 50% হবে। রক্ততঞ্চনকারী ফ্যাক্টর 9-এর অভাবে যে রোগ হয় তা হলো হিমোফিলিয়া বি। ঘোড়ার অভিব্যক্তিতে প্রদত্ত কোন সজ্জাক্রমটি সঠিক? ইওহিপ্পাস, মেসোহিপ্পাস, মেরিচিপ্পাস, প্লায়োহিপ্পাস, ইকুয়াস। যে রোগের চিকিৎসায় কেমোথেরাপি ব্যবহৃত হয় তা হল ক্যান্সার। রুই মাছের পটকায় কাজ সংক্রান্ত কোন তথ্যটি সঠিক? গ্যাসের পরিমাণ হ্রাস বৃদ্ধি করে ডুবতে ও ভাসতে সাহায্য করা। পারদ ঘটিত দূষণের ফলে সৃষ্ট রোগটি হল মিনামাটা। ক্যাকটাসের কাণ্ডের কোষে উপস্থিত কোন পদার্থ জল সঞ্চয় করে? মিউসিলেজ। সিকিম ও অরুণাচল প্রদেশে যে বিপন্ন প্রজাতির প্রাণী সংরক্ষণ করা হয় তা হল রেড পান্ডা। অ্যাড্রিনালিন হরমোন রক্তনালীর সংকোচনে সাহায্য করে। নুটেশন হলো এক প্রকার বৃদ্ধিজ চলন। কর্ষণ দ্রবণের জনিত্রী উদ্ভিদের কোষ বা কলার বৃদ্ধি ঘটিয়ে অপত্য উদ্ভিদ সৃষ্টি করার পদ্ধতিকে মাইক্রোপ্রোপাগেশন বলে। আলফা থ্যালাসেমিয়াতে আলফা শৃঙ্খলের গঠন ত্রুটিপূর্ণ হয়। ফণিমনসার কাঁটা ও মটর গাছের আকর্ষককে সমসংস্থ অঙ্গ বলে। মৃত্যুহার বেড়ে গেলে পপুলেশনের ঘনত্ব কমে যায়। মিয়োসিস কোষ বিভাজনের প্যাকাইটিন উপদশায় ক্রসিং ওভার ঘটে, সত্য। সাইটোকাইনিন উদ্ভিদের ট্রপিক চলন নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা পালন করে, মিথ্যা। শুধু অক্সিন হরমোনই ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে, সাইটোকাইনিন নয়। রোলার জীব অটোজোমাল প্রচ্ছন্ন জিন দ্বারা প্রভাবিত হয়, মিথ্যা। এটা প্রকট জিন দ্বারা প্রভাবিত হয়। উটের গ্লোমেরুলাস রক্তকে কম পরিশ্রুত করে, সত্য।
পরিবেশে CO2 এর পরিমাণ বাড়লে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা থাকে, সত্য। সুন্দরবন ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত নয়, মিথ্যা। নিউরোট্রান্সমিটার, অ্যাসিটাইল কোলিন, পোরোগ্যামি, ডিম্বকরন্ধ্র, রাজকীয় রোগ, haemophilia, microsphere, fox, Pseudomonas, denitrifying bacteria, captive breeding এবং হ্যাচিং, খাঁড়ির কুমিরের ইনসিটু সংরক্ষণ। বিসাদৃশ্য শব্দটি বেছে লেখো। ফেসিয়াল স্নায়ু, অলফ্যাক্টরি স্নায়ু, অপটিক স্নায়ু, অডিটরি স্নায়ু। ফেসিয়াল স্নায়ু। নিউক্লিক অ্যাসিডের গঠনগত এককের নাম উল্লেখ করো। নিউক্লিওটাইড। লিগামেন্ট ও টেন্ডন কাকে বলে? লিগামেন্ট ও টেন্ডন, যে বন্ধনী দ্বারা অস্থিসন্ধিগুলি আবদ্ধ থাকে তাকে লিগামেন্ট বলে এবং যে বন্ধনী অস্থি দুটিকে পেশির সঙ্গে যুক্ত রাখে তাকে টেন্ডন বলে। দ্বিবিভাজনের মাধ্যমে অযৌন জনন সম্পন্নকারী একটি প্রাণীর নাম উল্লেখ করো। অ্যামিবা। গমের পরাগযোগ সম্পন্ন করার জন্য কোন বাহকের প্রয়োজন হয়? বায়ু। হোল্যান্ড্রিক জিন দ্বারা নিয়ন্ত্রিত একটি বৈশিষ্ট্যের নাম লেখো। পুরুষদের কানের লোম। নিচের প্রথম শব্দজোড়টির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোড়টির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। ফণিমনসা, জেরোফাইট, সুন্দরী, হ্যালোফাইট। নিচের চারটি বিষয়ের মধ্যে কোনো তিনটি অপর বিষয়টির অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। বিওডি, অ্যালগাল ব্লুম, জল দূষণ, ইউট্রোফিকেশন, জল দূষণের অন্তর্গত।